জান্নাতের মধ্যে তিনি তেলাওয়াত করবেন। একটু আল্লাহু আকবার বলেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এখন দিলটা নরম করে দেন। আজকে যে এই আমবাড়ি মাহফিল কমিটি যে আয়োজন করেছেন, জান্নাতের ভিতরেও কিন্তু এরকম একটা আয়োজন আল্লাহ তাআলা করবেন জান্নাতের ভিতরে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আজকের এই জান্নাতের ভিতরে আয়োজনের প্রধান অতিথি যাকে বানাবেন আমার আল্লাহ, তিনি হবেন সকল নবীদের নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, ইমামুল মুরসালিন নবী, খাতামান নবিয়্যিন নবী, আপনার আমার প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন সেই জান্নাতের অনুষ্ঠানের তিনি হবেন প্রধান অতিথি। একটু জোরে কান আল্লাহু আকবার। আর আমার আল্লাহ নিজেই সেই জান্নাতের অনুষ্ঠানটা পরিচালনা করবেন, তিনি হবেন সভাপতি, আর প্রধান অতিথি হবেন আপনার আমার নবী। আর অনুষ্ঠানের শুরুতেই যিনি কোরআনের তেলাওয়াত করে উদ্বোধন করবেন, তিনি সকল নবীদের মধ্যে অন্যতম কণ্ঠস্বর নবী, যার নাম হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু চিৎকার দিয়ে ধরে বলা যায় না আল্লাহু আকবার। তিনটা সূরা জান্নাতের মধ্যে তেলাওয়াত হবে। জোরে বলেন কয়টা? আরো জোরে, পিছনের ভাইয়েরা জোরে বলে। তিনটা সূরা জান্নাতের মধ্যে তেলাওয়াত হবে। উদ্বোধনী তেলাওয়াত যেটা হবে সেটার নাম হলো সূরা মুজাম্মিল। তেলাওয়াত করবেন দাউদ নবী। জান্নাতের ভিতরে যখন তেলাওয়াত করবে, জান্নাতীরা এইভাবে হাত ঝুলাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে কোরআন শুনছি, তবে এত মজা পাই নাই, এত স্বাদ পাই নাই, জান্নাতের ভিতরে এত মজা, এত স্বাদ কে? জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে কোরআন শুনতে কেন এত মজা লাগে? আল্লাহ ডাক দিয়ে বলে, জান্নাতীরা, দুনিয়ার জমিনে যারা তোমরা কোরআন ভালোবেসেছো, কোরআনের জন্য তোমরা লড়াই করেছো, জিহাদ করেছো, কোরআনের কথা বলতে গিয়ে তোমরা জেল কেটেছো, অত্যাচারী হয়েছো, অবিচারের মধ্যে পড়েছো, মাজলুম হয়েছো, আজকে তোমাদেরকে কোরআনের কারণে সব থেকে বেশি সম্মানিত করা হবে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলেন আমিন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আপনি আমি কোরআনের কথা বলি, তবে আপনার আমার কোনো বিচার নাই, আপনার আমার কোনো বিরুদ্ধে নাই, দুশমন নাই। কিন্তু অনেক মানুষ আছে, অনেক আলেম ওলামা আছে, কোরআনের বিসমিল্লাহর তাফসীর করতে গিয়ে জেলখানার মধ্যে বন্দী হয়। একটু চিৎকার দিয়ে ধরে বলুন ঠিক কিনা? কারণ আমার তাফসীর আর তার তাফসীরের মধ্যে তফাৎ আছে। একটু জোরে বলুন ঠিক কিনা? আমাদের দেশে অনেক ভিক্ষুকেরা কালেমা দিয়ে ভিক্ষা করে, লা ইলাহা ইল্লাল্লাহ, দেন একটা টাকা দেন, দশটা টাকা দেন। আবার অনেক কালেমা পড়নেওয়ালা আছে, এই কালেমার কথা বর্ণনা করতে গিয়ে তাদের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগে। জোরে বলুন ঠিক কিনা? বোঝা যায় তার কালেমার দাওয়াত এক ধরনের, আর আমার কালেমার দাওয়াত হলো আর এক ধরনের। আমার কালেমার দাওয়াতের ধরন হচ্ছে আমি কালেমা পড়বো আর নিজের পেট ভরাবো, আর তার কালেমার ধরন হচ্ছে আমি এই কালেমার দাওয়াত দিয়ে মানুষগুলোকে কিভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ দেখাবো। চিৎকার দিয়ে করে বলুন ঠিক কিনা? এই কালেমা লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা মুহাম্মাদুর। আমার নবী তেরোটা বৎসর মক্কার মধ্যে দিনের দাওয়াত দিয়েছেন। যতদিন পর্যন্ত দাওয়াত দেয় নাই, নবুয়ত পায় নাই, মক্কার কাফেরেরা আমার নবীর পায়ের নিচে লাল গালিচা বিছাই দিত, আমার নবীকে কত খাওয়াইতো, হাদিয়া দিত। আমার নবীকে তারা উপাধি দিয়েছেন আল আমিন। যখন এই কালেমার দাওয়াত দেওয়া শুরু করলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবীর পায়ে পায়ে তিলে তোর দুশমন সৃষ্টি করলো। জোরে বলেন ঠিক না? বিশ্ব নবীকে কি না করেছে বলেন? আপনারা সবাই জবান খুলে বলেন, আমার নবী সেই কাবা শরীফের মক্কার ভিতরে জালিমদের কারখানার ভিতরে দীর্ঘ তিনটা বৎসর জেলখানায় বন্দী ছিল। সবাই বলেন, আমার নবী কি অন্যায় করে জেল খেটেছে না বিনা অপরাধে জেল খেটেছে? হাত তুলে বলেন, হাত তুলে বলেন, হাত তুলে বলেন, অন্যায় করে জেল খেটেছে না বিনা অপরাধে জেল খেটেছে? তাহলে আমার নবীর থেকে কি আমরা বেশি দামি? আওয়াজ তুলে বলে। আরেকটু কথা বলেন, আরেকজন নবী পৃথিবীর মধ্যে তিনি নারী ধর্ষণের মামলা খেয়ে জেল খেটেছেন, তার নাম ছিলেন ইউসুফ। তার নাম কি? ইউসুফ। জামালে হুসনে ইউসুফ পর ফাকাতা আশিক জলে খাতি, মোহাম্মদ কি রুহে রসনে পর সারে দুনিয়া ফেদাতি। ইউসুফ নবী নারী ধর্ষণের মামলা খেয়ে জেলখানায় গেছে। সবাই হাত তুলে বলবেন, মুখে আওয়াজ দিয়ে বলবেন, ইউসুফ নবী কি নারী ধর্ষণ করে জেলখানায় গেছে না বিনা অপরাধে জেলখানায় গেছে? হাত তুলে দেখাইতে হবে, জোরে বলেন। কোন নবীরা নারীকে ধর্ষণ করতে পারে? কোন নবীরা এমন গুনার সঙ্গে লিপ্ত থাকতে পারে? মারহাবা। নারী ধর্ষণের মামলা খেয়েছেন। নারী ধর্ষণের মামলার বাদী ছিলেন বিবি জুলাইখা, আর মামলার আসামি ছিলেন ইউসুফ। মারহাবা। ইউসুফ আলাইহিস সালাতু সালামকে তিন দিন তিন রাতের পর জেলখানার ভিতরে আল্লাহ মেহমান পাঠিয়ে দিলেন খোঁজ নেওয়ার জন্য। মেহমান কোন দুনিয়ার মানুষ নয়, আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল। মারহাবা কোন। জিবরাইল এসে পয়গাম্বরের সামনে দাঁড়িয়ে বলে, সালাম, ভালো আছেন? পয়গাম্বর কয় আলহামদুলিল্লাহ। বলে আপনি জেলখানার মধ্যে মন খারাপ? কয় একটু হলেও খারাপ। কয় কেন? কয় বিনা অপরাধে জেল খাইতে আসছিলাম। আল্লাহর ফেরেশতা জিবরাইল বলে, পয়গাম্বর, আপনারা দিনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আপনাদেরকে পাঠাইছেন, আপনারা জেলখানার বাহিরে দিনের দাওয়াত দেন, এই জেলখানার আসামিগুলো কি অপরাধ করছে যাদের যাবজ্জীবন জেল? এই যাবজ্জীবন জেলের আসামিগুলো কি আপনাদের কোরআনের তাফসীর কি শুনবে না? এরা কেন বঞ্চিত থাকবে? এই জন্য আল্লাহ তাআলা কিছু কিছু নির্দোষ ওলামায়ে কেরামদেরকে মাঝে মাঝে জেলখানায় ঢুকাই দিয়ে ওই জেলখানার আসামিদেরকে কোরআনের তাফসীর শিখায় এবং শোনার সুযোগ করে দেয়। চিৎকার দিয়ে করে বলো ঠিক না? আল্লাহু আকবার বলেন।
আলহামদুলিল্লাহ।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা শিখের আজকাল যেখানে পীর আউলিয়া যেখানে।
আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, পৃথিবীর শ্রেষ্ঠকারী নাম তার ছিল আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদ। অনুষ্ঠান শুরু হয়ে গেল। অনুষ্ঠানের শুরুতে তিনি চিন্তা করলেন, আল্লাহ আমি কোন সূরাটা এই বেদিনদের সামনে তেলাওয়াত করব, এই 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 নাস্তিকদের সামনে কোন সূরাটা আমি তেলাওয়াত করব। তিনি সিদ্ধান্ত নিলেন, আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীমের যেটা কলিজা সূরা বলা হয়, যেই সূরাটা কোরআনের কলিজা, ওই সূরাটাই সিদ্ধান্ত নিলাম তেলাওয়াতের জন্য। ওই সূরাটার নাম হলো সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন, ইয়াসিন সূরা মুখস্থ আছে? আমিন বলেন। কমপক্ষে ছয় সাতটা আয়াত মুখস্থ রাখিয়েন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এই আয়াতগুলো মুখস্থ রাখবেন কেন? এগুলো বিপদের বন্ধু। যখন কোন দুশমনের আক্রমণ দেখতে পাবেন এই আয়াতগুলো তেলাওয়াত করবেন, দুশমনেরা আপনাকে দেখতে পাবে না। সুবহানাল্লাহ বলেন। কোন যখন ভয় পাবেন তখন এই আয়াতটা তেলাওয়াত করবেন। কোন বাচ্চা যদি এরকম ভয় পায় তাকে এই আয়াতগুলো পড়ে পড়ে দম করে ফু দিবেন। এগুলোর বরকতে আল্লাহ তাআলা অনেক দুষ্কৃতি থেকে, আল্লাহ তাআলা অনেক কুদৃষ্টি থেকেও আল্লাহ তাআলা হেফাজত করেন। আমিন বলেন। আল্লাহর বান্দা এই সূরা তেলাওয়াত করছেন। তা কারি সাহেবদের একটা অভ্যাস, এই শোনেন আমার দিকে তাকান, কারি সাহেবদের একটা অভ্যাস, তারা তেলাওয়াতের আগে এইভাবে আগে ঢোলে। কথা কোন ঠিক কেনা? শিল্পীরা যেমন হারমোনি নিয়ে এরকম নাচানাচি করে, কারি সাহেবরা এইভাবে আগে ঢোলে। আল্লাহু আকবার। নাস্তিকেরা কয় এই হুজুর আবার ঢোলে কেন, তেলাওয়াত বাদ দিয়ে ঢোলে কেন? আল্লাহু আকবার। তখন তিনি আবার কানের মধ্যে হাত দিয়ে তেলাওয়াত শুরু করছে। দেখি তেলাওয়াতের দুই একটা আয়াতের নমুনা বলি। আমার তো আর ওই কণ্ঠ নাই, তবে আপনাদের ভাঙ্গা কণ্ঠ দিয়ে শোনাই, দেখি আপনাদের ঈমান বাড়ে কিনা। আল্লাহু আকবার। দেখি কোরআন শোনার পর ঈমান বাড়ে কিনা। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আওয়াজ কি কমে গেল? একটু বাড়ানো যায় না? একটু পিছনের ভাইরা জোরে বলবেন দেখি। এবারে দেখি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
কারি আব্দুল বাসেত রাশিয়ার রাষ্ট্রীয় মর্যাদায় যখন কোরআনের তেলাওয়াত করতেছে, এক টানা এক মুবিন, এক টানা সূরা ইয়াসিনের মধ্যে সাতটা মুবিন আছে, এক নিঃশ্বাসে এক মুবিন মরছে।
বাড়িতে আছে এখনো। রাস্তা রাস্তা ঠিক আছে।
ওই রাশিয়ার মন্ত্রীরা তাদের সামনে মদের বোতল ছিল, মদের বোতল যখন তেলাওয়াত শুরু করছে, মদের বোতল খুলছে, মদ মুখের মধ্যে খাবে, এমন সময় তেলাওয়াতের টান যখন দিলের মধ্যে আঘাত মারছে,
খাবো একটা মশলা পাক দাও আছে। রাস্তাটা আরো
রাশিয়ার মন্ত্রীদের হাত থেকে কাঁপতে কাঁপতে মদের বোতল জমিনে পড়ে গেছে।
তাহলে হবে না, তাহলে ডাইরেক্ট ডাইরেক্ট
মদ আর খাইতে পারে নাই, তারা আর মদের মাতাল হতে পারে নাই। এক মুমিন যখন ঠেকাইছে, সবাই হা করে কারি সাহেবের দিকে তাকিয়ে আছে। কারি সাহেব আবার তেলাওয়াত করবে, আর এক মুমিন তেলাওয়াত শুরু করলো। কারি সাহেব,
আরো দশ পনেরো মিনিট।
মন্ত্রীরা পাগল, এমপিরা পাগল। এইভাবে সাত মুমিন তেলাওয়াত করে যখন বন্ধ করছে, অনুষ্ঠানের যারা শ্রোতা ছিল সবাই হাত জোর করে ডাক দিয়ে বলে, ওগো কারি সাহেব, আমরা জীবনে অনেক গানের মঞ্চ ছিলাম, অনুষ্ঠানে ছিলাম, দুনিয়ার গানের মঞ্চে এত শান্তি, এত আনন্দ, এত তৃপ্তি কোনোদিন পাই নাই। আজকে কোরআনের তেলাওয়াত শুনে যতটা আনন্দ পাইলাম, আপনি একটু দয়া করে আর একটা সূরা ইয়াসিনের মতো সূরা ধরেন। আল্লাহর বান্দা কারি সাহেব আব্দুল বাসেত ডাক দিয়া বলে, আমি তো সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম, তাদের আকুতিতে আর একটা যদি সূরা পড়ি, কোন সূরাটা পড়বো? হঠাৎ করে কারি সাহেবের মেমোরিতে কাজ হয়ে গেল। আল্লাহ তাআলা যেই সূরাটা নিজের কণ্ঠ দিয়ে জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে শোনাবেন, এই সূরাটার নাম হলো সূরাতুল ইয়াসিন, সূরাতুর আর রহমান। একটু জোরে কর আল্লাহু আকবার। এটা জান্নাতের মধ্যে জান্নাতের সঙ্গীত। একটু জোরে কর আল্লাহু আকবার। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফা'আহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান।
জোরে হাত তুলে বলবেন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। জোরে হাত তুলে আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। জোরে কর আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে যেটা প্রথম সূরা তেলাওয়াত হবে, এই সূরাটার নাম হলো সূরা মুজাম্মিল, সূরা মুজাম্মিল। দ্বিতীয় সূরাটা যিনি তেলাওয়াত করবেন জান্নাতের প্রধান অতিথি, তিনি আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তবে এরকম কণ্ঠ হবে না। জান্নাতের কণ্ঠ কি এরকম হবে? জান্নাতের কণ্ঠ শুনতে যে কত মজা লাগবে। তাহলে সেই জান্নাতে আমরা যাইতে চাই তো ইনশাআল্লাহ। কর জাহান্নামে কারা কারা যাইবেন একটা হাত তুলে দেখেন।
পরে এই দলের মহিলাদের
এইবার খাইছেন ধরা বাহে, দিনাজপুরের বাহে, এইবার খাইছেন ধরা, জাহান্নামে যাবে।
কমাই দিতেছে, পরে মহিলা
গত মাহফিলের ইসলামিক মহাসম্মেলনে আমি বলছিলাম কে কে জাহান্নামে যাবেন হাত তোলেন। এক মুরব্বী দাঁড়াই কয় আল্লাহু আকবার। আমি বললাম চাচা আপনি জাহান্নামে যাবেন? কয় না। তা দাঁড়াইলেন কেন? কয় কেন যে দাঁড়াইলাম ভাই। এভাবে আবেগ নিয়ে ওয়াজ শোনা যাবে না, বিবেক লাগাইয়া ওয়াজ শুনতে হবে। জোরে বলেন ঠিক কেনা? ওই যে আমাদের দেশে এক শ্বশুর আব্বাকে দশ টুকরা করছে, যখন পুলিশের হাতে ধরা খাইছে, ডান্ডার বাড়ি খাইছে, এক বেটি এক ছেলের বউ ধরা খাইয়া সেই কথাটা ইন্টারনেটে ভাইরাল। কি বলছে জানেন? আমি আমি কি আমি কি আবেগে কাজ করেছি, আমি বিবেকে করি নাই। আমি যদি বিবেকে কাজ করতাম তাহলে আমার নিজের শ্বশুরকে আমি হত্যা করতাম না। এটা ভাইরাল হয়ে গেছে। বলুন ঠিক কেন? ও বিবেকে কাজ করে, আবেগে কাজ করছে, বিবেকে না। আমার যদি বিবেকে হতো তাহলে আমি কাজ করতাম না। ও ডান্ডার বাড়ি আরো দরকার। ধরে বলুন ঠিক কেন? মানুষ হত্যা করো, মানুষ মারো, এদেশের প্রশাসন নাই, এদেশের আইন নাই, এদেশের বিচার নাই। ধরে বলেন ঠিক কেন? এদেরকে কঠোর আইনের আয়তা আওতায় আনা দরকার, এমন একটা বিচার হওয়া দরকার যাতে করে আর কোনোদিন এই অপরাধের সঙ্গে কারা লিপ্ত না হয়। চিৎকার দিয়ে ধরে বলেন ঠিক কেন? আরো জোরে বলেন ঠিক কেনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জান্নাতে জাহান্নামে যদি কেউ না যান তো জান্নাতে তো সবাই যাবেন, যাবেন। তাহলে আমি একটা ছোট্ট সঙ্গীত গাই, আপনারা এইভাবে হাতটা নাড়া দিবেন, আর যখন শেষ করবো তখন মারহাবা বলবেন। মারহাবা কর।
জান্নাতে একাই আমি যাব না তো ভাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। একটু মারহাবার আওয়াজ দেন। তোমাকেও জান্নাতে দলে নিতে চাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জোরে হাত তুলে মারহাবা কর, আরো জোরে কর মারহাবা। হাত নামান, কষ্ট দিচ্ছি না বেশি। নামাজে আসো যদি প্রতি আজানে, মনে রেখো এলে তুমি ফুল বাগানে। নামাজে আসো যদি প্রতি আজানে, মনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম জরে, যে বাগে রহম জরে হও রে শোনাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। মমতাজ শিল্পী গান গাইলে মারহাবা বেশি দিতে, তখন তো বেশি তালি মারতে। আর আমরা ইসলামিক সঙ্গীত গাই, আমাদের জন্য একটা মারহাবাও জোরে আসে না। হ্যাঁ, জোরে মারহাবা কর। আমাদের দেশের শিল্পীরা যেমন কলরব শিল্পী গোষ্ঠী, Rahbar শিল্পী গোষ্ঠী, দিনাজপুরে কত শিল্পীরা আছে, তাদের কণ্ঠ শুনলে মনে হয় আর কোনো কিছুই ভালো লাগে না, তাদের কণ্ঠের ইসলামিক সঙ্গীত শুনতে ভালো লাগে। জোরে বলো ঠিক না? আমাদের দেশের ছেলেরা, তোমরা ইউটিউবে গান শোনো, সিনেমা হলের ছবি দেখো, এগুলো দেখবা না, এগুলো দেখলেও গোনা, এগুলো দেখলে তোমাদের অপচয় হবে, টাকা পয়সার অপচয় হবে, এগুলো দেখে কোনোদের লাভ নাই। দেখতেই যদি হয় আল্লাহর কোরআন দেখবো, দেখতেই যদি হয় কোরআনের তেলাওয়াত শুনবো, শুনতেই যদি হয় কোন হক্কানি ওলামা ইকরামের আলোচনা শুনবো। জোরে বলেন ঠিক না? আল্লাহ যেন আমাদেরকে কোরআন শোনা, কোরআন বুঝা সকলকে যেন তৌফিক দান করেন, আমিন বলেন। যে কথাটা বলছিলাম আমার দিকে তাকান। কারি আব্দুল বাসেত আর মনে নাই দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের প্রধান বক্তা এসে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা তাকিয়ে আছেন এদিক ওদিক না, যেটাই হোক আবুল কাশেম সরকার, ওটা আমার তো লোকেই, তাই না? আমার একটাই দিক।